নমস্কার বন্ধুরা, do online easily YouTube চ্যানেলে সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। তো আজকের ভিডিওর মূল বিষয়টি হলো 1 লক্ষ শূন্য পদে শিক্ষক নিয়োগ করা হবে। তবে তার মধ্যে 50,000 শূন্য পদে 2022 সালের প্রাইমারি টেটে উত্তীর্ণ চাকরি প্রার্থীরা কিন্তু এই সুযোগটি পাবেন। আর 50,000 আপার প্রাইমারি শিক্ষক কিন্তু নেওয়া হবে। এছাড়াও ICDS, পুলিশের 60,000 কর্মী এবং পঞ্চায়েত দপ্তরে 12,000 কর্মী কিন্তু নেওয়া হবে। সবে মিলিয়ে মোট 5 লক্ষ শূন্যপদ কিন্তু পূরণ করা হবে। তবে এই খবর অনুযায়ী খুব দ্রুত 50,000 শূন্যপদে শিক্ষক নিয়োগ করা হবে। আরও বিস্তারিত তথ্য জানিয়ে দেবো, তাই পুরো ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিও একটা লাইক দিয়ে যাবেন। তার সাথে সাথে আমার চ্যানেলে যদি আপনি নতুন হন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, যাতে আপনারা সমস্ত রকম চাকরির নতুন আপডেট সবার আগে পেয়ে যান। তো দেখুন কী তথ্য উঠে আসছে। তো দেখুন এখানে বলা হয়েছে, পশ্চিমবঙ্গের চাকরি প্রার্থীদের জন্য নতুন করে সুখবর। রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ঘোষণা করেছেন রাজ্যে 5 লক্ষ শূন্য পদে কিন্তু কর্মী নিয়োগ করা হবে। এর মধ্যে তিনি জানিয়েছেন রাজ্যের প্রায় 1 লক্ষ শূন্য পদে শিক্ষক নিয়োগ করা হবে। তিনি জানিয়েছেন পুলিশ বিভাগে নিয়োগ করা হবে 60,000 কর্মী, পঞ্চায়েত দপ্তরে নিয়োগ করা হবে 12,000 কর্মী এবং ICDS দপ্তরে নিয়োগ করা হবে 36,000 কর্মী। তাদের মধ্যে 50,000 শূন্য পদে শিক্ষক নিয়োগ করা হবে প্রাইমারিতে এবং বাকি 50,000 নিয়োগ করা হবে কিন্তু আপার প্রাইমারি ও হাই স্কুলে। রাজ্যে 2022-এ টেট পাস করে রয়েছেন তাদের জন্য সুখবর কিন্তু আসতে চলেছে কিছুদিনের মধ্যেই। রাজ্য সরকার ঘোষণা করেছেন রাজ্যে 1 লক্ষ শূন্য পদে শিক্ষক নিয়োগ করা হবে। এর জন্য পর্ষদ সভাপতি কিছুদিন আগে জানিয়েছিলেন রাজ্যে প্রায় 50,000 শূন্য পদে নতুন করে প্রাইমারি শিক্ষক নিয়োগ করা হবে। সেই অনুযায়ী রাতের পর রাত কিন্তু আন্দোলন শুরু হয়েছে। প্রাইমারিতে যারা পাশ করে রয়েছেন তারা দীর্ঘদিন ধরে আন্দোলন কিন্তু চালিয়ে যাচ্ছেন এবং ভবিষ্যতে যদি নোটিফিকেশান না দেয় সেই আন্দোলন তারা কিন্তু চালিয়ে যাবেন, এরকমই কিন্তু হুঁশিয়ার তারা দিয়ে রেখেছেন। সূত্র থেকে জানা গিয়েছে খুব দ্রুত পশ্চিমবঙ্গের প্রাইমারি টেটের ইন্টারভিউর বিজ্ঞপ্তি কিন্তু আসার প্রবল সম্ভাবনা রয়েছে। এর সঙ্গে আরও জানা যাচ্ছে যে লোকসভা ভোটের আগে হয়তো রাজ্যের হাই স্কুলের শিক্ষক নিয়োগের নতুন বিজ্ঞপ্তি কিন্তু জারি হতে পারে। এর সঙ্গে চলতি বছরে আরও নিয়োগ হবে এবং সব মিলিয়ে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের ঘোষণা অনুযায়ী প্রায় 5 লক্ষ শূন্য পদে কিন্তু নিয়োগ করা হবে। পশ্চিমবঙ্গে 2016 সালের পরে আর হাই স্কুলে কিন্তু নিয়োগ করা হয়নি। প্রাইমারিতে বেশ কয়েকবার নিয়োগ করা হলেও রাজ্যে বিপুল পরিমাণে শূন্যপদ ফাঁকা রয়ে গেছে। যারা 2022 সালে প্রাইমারি টেট পাস করে রয়েছেন তাদের দাবি খুব দ্রুতই পর্ষদ সভাপতি যাতে নোটিফিকেশন বের করে এই নিয়োগ প্রক্রিয়া কিন্তু খুব দ্রুত তাড়াতাড়ি যেন সম্পন্ন করে। 2022-এ টেট পরীক্ষা অনুষ্ঠিত হয়েছিল, সেখানে কোনো রকম আইনি ঝুটঝামেলা নেই, তাই নোটিফিকেশান প্রকাশ করার কিছুদিনের মধ্যেই নিয়োগ প্রক্রিয়া সম্পন্ন করে দিতে পারে রাজ্য সরকার। রাজ্যের হাই স্কুলের বিএড ডিগ্রি অর্জন করে রয়েছেন 7 থেকে 8 লক্ষ কিন্তু প্রার্থী। তাদের চাকরি করার স্বপ্ন পূরণ হওয়ার জন্য রাজ্য সরকার একবারের জন্য তাদের যোগ্যতা প্রমাণের সুযোগ দেয়নি 2016 সালের পর থেকে। রাজ্য সরকারের উপর বিপুল চাপ রয়েছে এবং রাজ্য সরকার চাইছেন খুব দ্রুত যাতে এই নিয়োগ প্রক্রিয়া সম্পন্ন হয় এবং যাতে কিছুটা হলেও রাজ্য সরকারের দোষ কমে।
এহেন পরিস্থিতিতে রাজ্য সরকার রাজ্যের প্রায় 1 লক্ষ শূন্য পদে শিক্ষক নিয়োগ করতে চাইছেন ও আরও অন্যান্য শূন্য পদে এবং অন্যান্য গ্রুপ ডি সহ গ্রুপ সি লেভেলের কর্মীও কিন্তু নিয়োগ করতে চাইছেন। এখানে চাকরি করতে আগ্রহী হলে আপনার নিয়মিত রাজ্য সরকারের যে অফিসিয়াল ওয়েবসাইটগুলি আপনাদেরকে কিন্তু ভিজিট করতে হবে। এছাড়াও আমার চ্যানেলটির সাথে অবশ্যই জুড়ে থাকতে হবে, যাতে আপনারা সমস্ত রকম চাকরির খবরের আপডেট সবার আগে পেয়ে যান। তো বন্ধুরা, এই খবর অনুযায়ী খুব তাড়াতাড়ি কিন্তু 2022 সালে যে প্রাইমারি টেটে পাশ করা ছাত্রছাত্রীরা বা চাকরি প্রার্থীরা কিন্তু দারুণ একটি সুখবর পেতে চলেছেন। খুব তাড়াতাড়ির মধ্যেই কিন্তু এর নোটিফিকেশান রিলিজ হয়ে যাবে, এমনই কিন্তু সূত্র থেকে কিন্তু খবর পাওয়া যাচ্ছে। তো আপনারা অবশ্যই এই চ্যানেলটির সাথে যুক্ত থাকুন, যাতে আপনারা সমস্ত রকম আপডেট পরবর্তীতে পেয়ে যান। তো ভিডিওটি আজকে এখানে শেষ করলাম, দেখা হচ্ছে পরের ভিডিওতে। তখন পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। জয় হিন্দ, জয় ভারত।